ফেরদৌস আর পূর্ণিমার কোলে। 23শে জুলাই রোববার সকালে ছবিটি দিয়ে অপু বিশ্বাস ফেসবুকে লিখেছেন, সবার আদরে বড় হচ্ছে প্রিন্স। এখন তারা সবাই ব্যস্ত মহড়া নিয়ে। 24শে জুলাই বিকেল 4:30টায় রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে দেওয়া হবে 2015 সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। অপু বিশ্বাস বলেন, 3 মিনিট করে 3টি গানের সঙ্গে পারফর্ম করব আমি ও ফেরদৌস। সেই মহড়ার ফাঁকেই আবরামের সঙ্গে ছবি তুলছেন তারা। এখন চলছে চূড়ান্ত মহড়া। জানা গেছে, এবার পুরো অনুষ্ঠানটি উপস্থাপনা করবেন চঞ্চল চৌধুরী ও পূর্ণিমা। চলচ্চিত্রের বিভিন্ন গানের সঙ্গে নাচে অংশ নেবেন রিয়াজ, পপি, ফেরদৌস, অপু বিশ্বাস, জায়েদ খান, আইরিন, সাইমন ও নিপু। অন্যরকম পরিবেশনা নিয়ে হাজির হবেন মিশা সওদাগর ও বাপ্পি। এবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানটি সমন্বয় করেছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর, চিত্র পরিচালক কবিরুল ইসলাম রানা, এফডিসি ব্যবস্থাপনা পরিচালক তপন কুমার ঘোষ এবং নৃত্য পরিচালক মাসুম।